টুইন টাওয়ারের আদলে বুড়ির ঘর তৈরিতে ব্যস্ত সপ্তম শ্রেণীর এক ছাত্র। বর্তমানে আধুনিকতার যুগে গ্রাম বাংলায় এক প্রকার বিলুপ্তর পথে ছন বাঁশের তৈরি বুড়ির ঘর। ইট পাথরের ব্যস্ততম শহরে মানুষ ভুলে গেছে সেই পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি উপলক্ষে বুড়ির ঘর তৈরির ইতিহাস। শহরের আশপাশ এলাকায় প্রত্যক্ষ করা যায় না ছন বাঁশের তৈরি বুড়ির ঘর, কিন্তু শহরের উঠতি বয়সের যুবক যুবতীরা আধুনিকতার শামিয়ানা দিয়ে ঘর তৈরি করে বনভোজনে মাতোয়ারা হয়ে ওঠে। কিন্তু ত্রিপুরার শানমুড়া এলাকায় প্রত্যক্ষ করা গেল সপ্তম শ্রেণীর এক ছাত্র বুড়ির ঘর তৈরি করছে টুইন টাওয়ারের আদলে। তার পাশাপাশি বুড়ির ঘর তৈরি করতে ব্যস্ত ত্রিপুরার সকল কচিকাচারা। মানব জীবনে এই আনন্দটা হৃদয়কে চাঙ্গা করে তোলে এবং আনন্দিত করে তোলে।
মানে একটা বুড়ির ঘর করা হয় মকর সংক্রান্তির আগের দিন। তো এটা আমরা সবসময় পালন করে আইতাছি। তো এই ঘরটি আমরা ছোট করে বানাইতাম। তো আমরা এবার দুর্গাপূজা দেখলাম বিশাল ঘর, তো একটা টুইন টাওয়ার বলে বানিয়েছে। তো আমার সঙ্গে আমার ছোট ভাই ভাতিজা তারা মানে উদ্যোগও নিল তো এই কাজটা করার জন্য। তো আমরা মানে ফাঁকে ফাঁকে আছে না, মানে আমরা এইসব কাজটা আছে না বাড়ির কাজের ফাঁকে ফাঁকে, তো তারা উদ্যোগে করে এই কাজটা করেছে। কি
কতদিন ধরে এই ঘরটা বানাচ্ছেন?
এই ঘরটা প্রায় এক মাস নাগাদ এই ঘরের কাজ চলতেছে। কি
এখানে কি কি আহ, মানে মেটেরিয়ালস ইউজ হয়েছে?
এখানে মানে মোবাইলের গেমের মানে ফাঁকে ফাঁকে আছে না, তো মানে এই কাজটা করছে।
বলতে এই দিন ঘরটা বানিয়েছেন, কি কি লেগেছে আপনার?
হ্যাঁ, এটা এটা এটার ভিতরে লাগাইছে আপনার ছন লেগেছে, বাঁশ লেগেছে, তারপরে দড়ি লেগেছে, আরো মনে করেন ছেঙ্গা চোবা লেগেছে, অনেক কিছু লেগেছে।
ছন, বাঁশ এগুলো?
আজকাল দেখা যায় যে আহ, উম, যে বুড়ির ঘর দেখা যায় না গ্রাম পাহাড়ে, তো আপনি কি বলবেন? তা বিলুপ্তির পথে।
এটা তো বিলুপ্তির পথে আছে না। তো আমাদের তো মনে করেন এই বাঙালিদের বারো মাসে তেরো ফাল্গুন, এটা তো সবাই জানে, বারো মাসে তেরো ফাল্গুনে তেরো ফাল্গুন তো একটা মানে প্রোগ্রামও।
তেরো পার্বণ।
এই কারণে আমরা চাইলাম এই অনুষ্ঠানটা করার জন্য সবার উদ্যোগ নিয়ে ওই কথাটা।
কাল কাল
আপনার নাম?
আমার নাম
কালকের দিনে কি থাকবে স্পেশাল, মানে এই বুড়ির ঘরে?
হ্যাঁ, এটার ভিতরে কালকের দিনে মানে আমাদের পিকনিক চলবে, তো পরের দিন সকালবেলা এটাকে আমরা পুড়ে নেব। তো
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে শানমুড়া।
আপনার নাম?
আমার নাম বিজয় দাস।
এই নারায়ণপুর শানমুড়া নাকি?
না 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 না, আগরতলা শানমুড়া।
আগরতলা শানমুড়া না?
এটি আমরা জঙ্গলে দেখে রাখছি আগে ওই, তারপরে হঠাৎ একদিন যেদিনই সময় পাই জঙ্গলে যাই, যাই সেটা আমরা সবাই মিল্লা কাটতে আনি আর কি। বাঁশ টাস সব কিছু, বাঁশ মনে করেন আমরা পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে, তারা একটা একটা বাঁশ দিছে, তো এমনি এমনি জোগাড় করছে আর কি।
আচ্ছা, এই ছন টন কি কই থেকে আনছো? এই ছন?
এটি জঙ্গলে বা নদীর পাড়ে অনেক জায়গা ওইটা থাকে, এটা খুঁজা বাইর করছি, তারপরে আনছি।
তো তোমরা মানে কতজন মিলে এই ঘরটা ইয়ে করতেছো, তৈরি করতেছো?
আমরা ছয় সাতজন আছি, যারা পড়াশোনা করে তারা তো জায়গা স্কুলে টুলে, তো আমরা যারা অবসর আছি তারা রাত্রে রাত্রে অবসর টাইমে কাজ করে বানাইতেছি আর কি।
হুম
আচ্ছা,
আচ্ছা, কে- কতদিন লাগছে এই?
পাঁচ ছয় দিন লাগছে এটা বানাতে আমাদের। আর বানাতে গিয়ে আমাদের বাঁশ লাগছে, বন লাগছে, কলা পাতা লেগেছে, এগুলো দিয়ে আমরা বানিয়েছি।
কতদিন সময় নিয়ে তোমরা এই এগুলি বানাচ্ছ?
পাঁচ ছয় দিন ধরে।
পাঁচ ছয় দিন ধরে। এ- এ, মানে এগুলি কোথা থেকে তোমরা আনো? ছ-
এই তো খেতে মেতে জল এদিকে থেকেই।
খুব কষ্ট করে আনতে হয়।
প্রত্যেক বছর করো তোমরা?
ও প্রত্যেক বছর।
কয়জন মিলে করতেছো এই পিকনিকটা?
চারজন। চারজন।
এটাকে কিসের ঘর বলে?
বুড়ির ঘর।
বুড়ির ঘর না? তো এ,
এ, কাল কালকের দিনে কি প্ল্যান আছে বুড়ির ঘরকে নিয়ে?
কালকের দিনে সন্ধ্যাবাতির সময় পিকনিক হবে এখানে। তারপর পরের দিন সকালবেলা এটা আগুন জ্বালাবো, তাতে
বক্স আনবো, বক্স লাইট আনবো,
বক্স লাইট
পিক পিকনিকে কি কি আহ, মানে থাকবে আয়োজন?
আয়োজন, চাউমিন, রান্নার জিনিস চাউমিন থাকবে, রুটি, মাংস, বিরিয়ানি, এগুলি।
মাংস, বিরিয়ানি।
তোমরা কতজন বন্ধু মিলে বন্ধু মিলে এই পে- আহ, এই বুড়ির ঘর?
চারজন, আমরা তিনজন, আরেকজন বাড়িতে আছে।
চারজন বন্ধু না? পাশাপাশি কি তোমরা স্কুলে তো যাও না?
ও স্কুলে যাই।
এটা কোন জায়গা?
এটা শর্মালুঙ্গা।
শর্মালুঙ্গা।
হুম প্রতিমা দাস।
তোমার নাম? প্রত্যেক বছর করো তো না?
হ্যাঁ, প্রত্যেক বছরই। সামনের বছর আরো বড় করবো।